ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيه مؤمن. رواه الحاكم في المستدرك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা ওড্ডা যুব সমাজ কর্তৃক আয়োজিত কবরবাসীদের মাগফিরাত কামনায় জলম গ্লোবাল কুমিল্লা। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, অন্যান্য সর্বস্তরের মেহমান, প্রবাসী ভাইয়েরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মা, প্যান্ডেলের ফাঁক করে লুকিয়ে থাকা ছোট ছোট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমার পূর্বে কথা বলেছেন আমাদের প্রিয় ভাই জাভেদ ওমর আজহারি। অনেকে হুজুর নাকি দেয় জাভেদ ওমর, কিছু লেয়ার না দিয়ে হুজুর কি বুঝিয়ে না। তারপরে মাওলানা হাবিবুর রহমান আল ফরিদি ভাই অনেক ভালো মানুষ, আমি অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ, খুব নেককার, আমাকে ভালোবাসবেন, মরলে বুঝবেন। অল্প বয়সে না অসুস্থ হয়ে গেছে। আল্লাহ ফরিদি হাবিবুল ফরিদি ভাই তুমি কবুল করো।
খুব ভালো মানুষ, আমার গ্রামে আমার কয়েকবার নিয়েছে। আরো আরো ভাইরা একামতে দিনের অত্যন্ত প্রবল ভাইরা কথা বলছে। আল্লাহ প্রত্যেকের কণ্ঠকে কবুল করুন। আমি 10:30 আলোচনা শুরু করছি, আপনি 11:30 পর্যন্ত আলোচনা শুনবেন। আর যদি আল্লাহ বাড়াই দেয় শুনতে চান আমি আরো শোনাবো ইনশাল্লাহ। বলে আমি আজকে আমি যে বিষয়ে কথা বলবো, ইমানের গুরুত্ব নিয়ে কথা বলবো। একটু সাহায্য চাইব, আমার সাথে একটু কথা বলবেন কেমন? কথা বললে সময় বাড়বে, একটু কথা বলবেন। আর না হাতের লেয়া দিয়ে টেবিলে তুলো মালা থাকবে, নিচে ছাত্র আমি বাড়াই না, মহা করণ লাগবে, ভরা দাম লাগবে, ঠিক কিনা? যারা ঠিক আছে নি মহা করিও যাবেন যে তারা কিছু ঠিক মতো হলে কবজা দিই। আজকে আমি ইমানের গুরুত্ব নিয়ে কথা বলবো। কিসের গুরুত্ব? ভাই ইসলাম পাঁচটা পিলারের উপরে দাঁড়ানো। ইমান, নামাজ বলেন, হ্যাঁ, এরপর একটা না বলবেন রোজা, হজ, যাকাত। কাকু কথা কই এখন কথা আজ হড় দাম লাগবে, আজ আর কিছু হন কারণ দিয়ে আমি সড়ক দিয়ে হলে ঠিক নেই টেলিভিশনের সামনে করে কথা কই। ইসলামের পিলার কয়টা পয়সা? ঠাস করে কইবা কয়টা? ইমান, নামাজ, রোজা। মাশাআল্লাহ, আজ থেকে 29 দিন। এখন কোন কারণে জলমের বিল্ডিং এর পাঁচটা পিলারের চারটা নাই, কয়টা নাই? বিল্ডিংটাকে টিকবো? হ্যাঁ, আজকে সেটাই আলোচনা করবো, বিল্ডিংটা টিকে কিনা। বিল্ডিং হাঁসটা পিলার দিয়ে 10 তলা বানাইছেন, কয়তলা? আর 60টা পিলার শেষ, একটা আছে, বিল্ডিংটা টিকবো নি? এই কোনো কারণে আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু কিতে আছে? জোরে করে না। এই ইমানের কারণে আল্লাহ ইচ্ছা করলে আপনাকে জান্নাত দিতে পারে। কবরস্থান না সুবহানাল্লাহ। কেন কোনটা? আসসালামু আলাইকুম আহলাল কুবুর না সুবহানাল্লাহ? না তো তোর ওয়াজটা আমি কেন করতাম ভাই? তোরটা তুই ফিকাপ লবি কেন? সুবহানাল্লাহ জোরে কর। কোন কারণে কি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এটা আছে শুধু। আমরা আল্লাহ ইচ্ছা করলে কি করতে পারে? জান্নাত। আইয়েন গাছ লাগিয়ে গেছে। সহিহ আল বুখারী 3820 নম্বর হাদিস। হাদিসের রাবি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটা মসজিদে মিটিং করতেছে। জিবরিল আমিন আইসা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال যা জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা ফাইজা আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহি সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়া লা নাসাবা। রাওয়াহুল বুখারী 3820 নম্বর হাদিস। নবীজি ধরেন এখানে ওই মিটিং করে সাহাবী করে জিবরাইল আমিন আইসে নবীর কাছে আয় কই ইয়া রাসূলুল্লাহ ওই উটটা দই না রাতু উত্তর রাতু আসামের মনে হয় দিকে তো ওই দেখে জিবরাইল আমিন ইয়া খাদিজা ইয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আসবে ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি ম্যাডামকে বললেন আল্লাহ তাআলা সালাম দিছে। 7 দিন হলে তো সুবহানাল্লাহ আমার না, আর আমরা তো সুবহানাল্লাহ খেলা না কে কইও একটু কাকু কইও যে বাবা আল্লাহ সরে বলছো কাকু কইও একটু, কারণ কারে লই পড়ি ঠিক নেই, মেজাজ এমনি করে দেয় আগুন করে তুই দেখছি কথা কইও। রেডি? আল্লাহ কি করছে না হকড়া দিতে মতো কি করছে কারে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 2 নম্বর প্যাকেজ ওয়া মিন্নি, জিবরাইল আমিন বলছেন নবী আমার সালাম তো ম্যাডামের দিয়ে। মাশাআল্লাহ, এই যে সার বালা হয়ে সুবহানাল্লাহ পিকা পাগেছিল এইখানে আস্তে আস্তে আইয়ে তিন ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়া লা নাসাবা। ম্যাডামের বলিয়েন উত্তরা 10 নম্বর সেক্টরে বি ব্লকের বাড়িটা জান্নাতে আল্লাহ তার নামে লিখিয়ে দিয়েছে, দলিল বুঝিলেন। যেই ঘরে যেই বিল্ডিং এ থাকলে উনি বাড্ডা লেকের লগে বিল্ডিং, এটা রোডের লগে না, লা সাখাবা ওয়া লা নাসাবা, সেখানে কোনো কষ্ট নাই, সুখ আর সুখ। এই হাদিসে ভাই সাহেব কয়টা প্যাকেজ দিছে? তিনটা। কয়টা? আল্লাহ সালাম দিছে, জিবরিল আমিন, আর জান্নাতের ঘরের শুভ সংবাদ। আর ভাই আমি আপনাকে বন্ধু হওয়া দিও, জান্নাতের বিল্ডিং এর শুভ সংবাদ দিছে। কোন কিতাবের হাদিস? সহিহ আল বুখারী হাদিস নম্বর 3820, 3800। আগে তো হুজুরেরা অনেক সময় আমরা 3.5 পা দিত, আমরা সহজ সরল আছিলাম, কোরআন 90,000 আয় তো হচ্ছে জিকিরের পিকা নিয়ে আইছি। কোরআন কয় হাজার? ও মাগো 30,000 যাহি রইল, 30,000 বাতঙ্গ রইল গো মাগো, 30,000, 30,000 কেউ না জানে জানে নরা বাউয়ানি।
হিম হো হিম হো, ঠিক না? কি কয় আল্লাহ তো করে বাইরে তো করি, কি কয় আল্লাহ তো করে এ তুই এভাবে দে ফাকালে রাসূলুল্লাহ হাজি খাদিজা, এতটুকু গুগলে লেখ শুকরিয়া লেখা হাদিস, অথচ মাইয়াকে ইহুদি গুগল গুগল শরীফ ইহুদি, তারা মিথ্যা কথা বলে না, পাপ করে হাদিসটা ছড়িয়ে। এক এক কিতাবের হাদিস কয় তারা 11 টাকা মুগদুল কুদ্দুস কিতাব যেটা দুনিয়াতে হামদা নবীর দুরুদটারে পর্যন্ত সালমান বানাবে সবাই ঠিক আছে হ্যাঁ। আরে ভাবিয়ানা শাফি গোয়া কিন্তু গো আসেনি, আরে আসেনি, জাল নোট কি নোট লইব নি বাজারে একটু বাজারে না না ইয়ে দিয়ে একটু আগে আছে বাজার জলন দিকে আছে। হ্যাঁ শরীর ভালো আছিল না, পুরুষ দিছে না, খেয়াল করছি কত খেয়াল করি দিতে দিতে গেছি না মেজাজ কি মেজাজ যে জায়গা আছে। এখন এই যে সলিমুল্লাহ আলু 2 কেজি লইছে, ওকে আলু হসা দিলে সলিমুল্লাহ এই ইউসুফের ভালো হইব নি, তোমরা টিয়াটা কি কাজ করবি হারানি তাহলে তুই হাতে কিতে হাইছো আলুটা হসা করে আল্লাহকে হসা আমল লইব নি, জাল আমল লইব নি, তুই প্রত্যেকটা আমলের মন টিভি টিভি সাহেব আমলটা ঠিক আছে। আমরা তো 16 বছর আনলাম না তোরা ওই জাল নোট খাইতে খাইতে তোমার হেডা হয়ে গেছে। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সহিহুল বুখারী। সকল আউলিয়া কেরাম তামাম পৃথিবীর সকল ইমাম একমত, আসমানের নিচে জমিনের উপরে। কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থ সহিহ আল এই কিতাবের হাদিস আয় কইয়ে একাদশ লেখা মুগদুল কুদ্দুস কিতাবের হাদিস ওই নো কইছিনি। তারপর সময় তো যার ওয়াজটা তো শুরু করি, ঠাস ঠাস করে কথা কয়। আমি জমিনটা চাষ করতেছি, তো ওই যতক্ষণ পর্যন্ত রেডি না হইবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়াজ করতাম না। গ্যাস আইয়ে তাহলে চাকা রেডি, ঠাস ঠাস করে কথা বলি, তাহলে বুঝি উঠে লেকচার বুঝতেছ রেডি। তো এই যে আম্মাজিরে আল্লাহ সালাম দিল, নবীর ওয়াইফ, বড় ওয়াইফ ফ্যাসল নবী এক আম্মাজি এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওকে রোজা থাকে। সারা ওয়ার্ল্ডের বড় ব্যবসায়ী আসলাম তৎকালীন, ওকে টিয়া জাকাত দেয়। ওনার বাড়ি, বাপের বাড়ি, জামাই বাড়ি, দেওয়ারের বাড়ি, বাসুরের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, কাবা শরীফ জান্নাতুল মুআল্লা, কবরের জন্য জান্নাতুল মুআল্লা। কারা কারা হজ উমরা করছো হাত উঠাও, তাই লগে দেও, মাশাআল্লাহ, I love you. কেন আম্মাজি খাদিজাতুল কুবরার বাড়ি কোন? আল্লাহ সরা কইছে বেটা মক্কা মুকাররমা, সম্মান দি করতে হইব, মক্কা শরীফ। এখন মারহাবা, এই ওনার বাড়ি জান্নাতুল মুআল্লা, কবরও জান্নাতুল এ দুই গ্রাম হরে দুই ক্ষেত হরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির লগে হাত এই জমজম কূপ কাবা শরীফ এক গ্রামে। সুবহানাল্লাহ কয় না। আম্মা হজও করলো না, নামাজও পড়লো না, যাকাতও দেয় না, রোজাও থাকে না, ইসলামের চারটা পিলারে নাই, আসেনি। অথচ ওনারা আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিছে। এই ওয়াজে বড্ডা হেস লাগবে। এই ফজ্জা নানার বাচ্চারা কাল্লা ওই সলিমুল্লাহ সাল্লার দোকানে বইব, গল্প করবো সকাল 8টা বাজে, কমেন্টস করবে, কমেন্টস করবে, আল্লাহ রাস্তা এটা কিন্তু বন্ধ করে তো কমেন্টস করবো, ফজ্জা নানা কইব বাচ্চু ভাই এটি বুঝি ওয়াজ। এ আসানো লাইগুন বিদেশে তো টিয়া কালেকশন করি এত তলের হুজুর আনছি, আমো গ্রামের আমির ওনারও আনি যা করলো, বাচ্চু কইব কিতা কইছি, কই বুঝি ওয়াজ। আচ্ছা কিতা কস সাপোজ ক বাচ্চা ক কয় হাতে আমরা 60-70 বছর ওয়াজ নিয়ে তোর বাপ দাদারা ওয়াজ হচ্ছে ইজ্জত ওয়াজ করাইছে, তো করাইছে তো কি হয়েছে ওই লাভ কিতা এটি বুঝি ওয়াজ। বাচ্চা হবে এটা নে, বচ্চা হবে এটা নে, দেখবি কাল্লা ইয়াতে সাল্লাহ দোয়ান তার ঘটনা কি এটা কম লজ্জা করবো ভাই। আগের ওয়াজে কত শেয়ার হচ্ছে, গজল হচ্ছে, মিলাদ কিয়াম হচ্ছে, কত সুন্দর লাগছে, চোখে পানি দিয়ে বুক বাসাইছে। আর হাতে ওয়াজ করে গেছে আফসারি, এতে আমার নাতির বয়সও নয়, এতে যেভাবে হালাইছে নাই ভেটকে ভেটকে কথা কয়, এটি নিয়ে আলেমের বাসা। আর কি তো হয়েছে বলছো কষ্ট কত হইলো নবীর বড় ভাই পেলে এক ওয়াক্ত নামাজ হয় না খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেলে ওকে রোজা দেন, হজ করো, যাকাত দেন, এটি বুঝি ওয়াজ। উনি ইসলামের কিচ্ছু বললো না, অথচ ওনার ঘরে ওহী নাযিল হয়েছে, উনি হেরা গুহা সহযোগিতা করছে। আমার নবী সাহেবের বড় ভাই কত ভালো, ওনার ঘরে তো রয়েছে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাচ্চু সিগারেটের সুখ টান দিই ওই জলম বাজার শুকেটারে এমনি মাথা আলা দি আরো কত শুনবি। কিতাবের নাম, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চু নাটা আমাদের ভোটটা গ্রামে নাই রে। ও বাচ্চু ভাই আর ফজ্জা ভাই ও শুনিল রে, আম্মার এন্তেকালের 2 বছর পর হয়েছে মেরাজ। এ মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, তাইলে আম্মা নামাজ পড়ব কেমনে? আম্মার এন্তেকালের 4 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে, তাইলে আম্মা রোজা এবং যাকাত পড়ব কেমনে? আর ইসলামের পঞ্চম পিলার হজ, অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, আম্মার এন্তেকালের 10 বছর পর, তাইলে আম্মা হজ পেয়েও কেমনে কেমনে? শুধুমাত্র ইমানের কারণে আম্মাকে আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। তাহলে সবচেয়ে বেশি দাম ইমানে।